নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি বানাবো এক কাপ সুজি দিয়ে এক কেজি মিষ্টি। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের রেসিপিটা এতটাই সহজ যে বাচ্চারা দেখলে তারাও কিন্তু বানিয়ে নিতে পারবে, একদম সহজ পদ্ধতিতে এবং ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি বানাবো। আপনারা প্লিজ দেখবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আজকে রেসিপিটা শুরু করি। আজকে মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি সুজি, চিনি আর কাজু বাদাম। এখন আমি এগুলোকে মাপ মতো মেপে মেপে দেব। তার জন্য আমি এখানে একটা কাপ নিয়েছি। আপনারা কাপ বাটি যা কিছু নেন না কেন এভাবে মাপ করেই নেবেন। এখানে আমি এক কাপ সুজি দিয়ে দেব। আর এই এক কাপ সুজির ওজনে কিন্তু দুশো গ্রাম, আর এই সুজিটার দাম কিন্তু দশ টাকা। দুশো গ্রাম সুজির দাম দশ টাকা। আর এই সুজিটা আমি একটা মিক্সির জারের মধ্যেই দিয়ে দেব, ঢেলে দিলাম। এবার আমি এক কাপ সুজির জন্য দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। আর দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। এখানে আপনারা কয়েকটা এলাচও দিয়ে দিতে পারেন। কাজু বাদামটা দিলে কি হবে, মিষ্টির স্বাদটা খুব সুন্দর আসবে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে শুকনো অবস্থায় মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সিতে আমি ভালো করে সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি বাটিতে করে ঢেলে নেব। এবার আমি সুজির মধ্যে কয়েকটা উপকরণ মিক্সড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। খুব সামান্য একটু লবণ দেব। মিষ্টির মধ্যে একটু লবণ দিলে কি হয়, খেতে ভালো লাগে। এবার আমি দিয়ে দেব ড্রাই কোকোনাট। এখানে আমি হাফ বাটির মতো ড্রাই কোকোনাট নিয়েছি। আপনাদের কাছে এই ড্রাই কোকোনাটটা থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। ফ্রেশ নারকেল কোড়া দিলেও হবে। আর এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। ভালো করে প্রথমে শুকনো উপকরণগুলো এইভাবে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প দুধ দেবো আর একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে এইভাবে মেশাতে থাকতে হবে যাতে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে একসাথে মিক্সড হয়ে যায়। সুজির সাথে আমি সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার।
আপনারা কিন্তু বেকিং সোডা দিতে যাবেন না, অবশ্যই করে বেকিং পাউডারটা দিয়ে দেবেন। আবারও আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মাঝারি ঘনত্বের হবে। যেহেতু সুজি রয়েছে প্রথমে একটু পাতলা রাখবেন, তারপরে কিছুক্ষণ রাখার পরে দেখবেন ঘনত্বটা একদম ঠিকঠাক চলে আসবে। এখন আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মিষ্টি বানানোর জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে থাকা যে কোনো অ্যালুমিনিয়াম বা স্টিলের বাটি, থালা যা কিছু নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু আমি সুজির ব্যাটারটা সেট করে নেব। তার জন্য আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি ভালো করে বাটির গায়ে লাগিয়ে নেব, যাতে মিষ্টিটা তৈরি হওয়ার পর খুব সহজেই উঠে আসে। এবার আমি এর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দেব। ময়দাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এক্সট্রা যে ময়দাটা রয়েছে সেটা আমি ঢেলে দেব। কিছুক্ষণ চাপা দেওয়ার পরে আমার ব্যাটারের ঘনত্বটা দেখুন একদম পারফেক্ট রয়েছে। আগের থেকে কিন্তু সুজিটা ফুলে অনেকটাই বেড়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে এই বাটির পাত্রের মধ্যে ঢেলে দেব। এবার আমি বাটিটাকে একটু ঝাঁকিয়ে নেব। এবার আমি উনানটা জেলে নেব। উনান জেলে আমি কড়াইতে বালি দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি বাটিটাকে বসিয়ে দেব স্ট্যান্ডের উপরে, দিয়ে চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মাঝারি আঁচে জাল দেব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন মিষ্টিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, একদমই বোঝা যাচ্ছে। দেখুন গার দিকে লাল হয়ে গেছে ভিতরে, আর এই ওপরটা কিন্তু একদম শুকিয়ে গেছে, মানে মিষ্টিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পাত্রটাকে নামিয়ে ভালো করে আগে ঠান্ডা করে নেব। এখন আমি মিষ্টিটার জন্য একটা রস বানিয়ে নেব। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। আর ওই চিনির সাথে আমি হাফ কাপ জল দিয়ে দেব। হাফ কাপ চিনির সাথে আমি হাফ কাপ জল দিলাম। এবার আমি একটা চিটচিটে রস তৈরি করে নেব। মিষ্টির রসটা কিন্তু আমি খুব বেশি মোটা করব না। যখনই দেখবো এরকম একটা চিটচিটে ভাব চলে আসছে রসের মধ্যে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। মিষ্টিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাত্র থেকে নামিয়ে নেব। তার জন্য একটা প্লেট বসিয়ে দিয়ে এইভাবে উবুর করে দেব। এবার আমি পাত্র থেকে মিষ্টিটাকে নামিয়ে নেব। কত সুন্দর উঠে গেল দেখুন, একটুও লেগে যায়নি। আর কত সুন্দর কালার এসছে দেখুন একটা, এই দেখুন দুর্দান্ত হয়েছে। এবার আমি মিষ্টিটাকে এইভাবে পিস পিস করে কেটে নেব। আপনারা নিজেদের মাপ মতো করে কেটে নেবেন, ছোট বড়।
সবগুলো মিষ্টি আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখুন। মিষ্টিগুলোকে আমি একসাথে করে সাজিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে নেব। তার জন্য এখানে আমি কিছু কাজু কুচি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট নিয়ে নিতে পারেন। এবার আমি মিষ্টির ওপরে ওপরে এইভাবে দিয়ে দেব। এতে করে কি হবে, মিষ্টিগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি মিষ্টির যে রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসটা এরকম ওপর থেকে দিয়ে দেব, মানে পুরো মিষ্টিটাকে চিনির রসে ডুবিয়ে দেব। তাতে করে কি হবে, মিষ্টিটা খেতে যেমন ভালো লাগবে, দেখতে তো অপূর্ব লাগবে। বন্ধুরা, সুজি মাত্র সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, আপনারা যদি না বানান, বানিয়ে খান, কতটা টেস্ট এই মিষ্টিটার, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। মিষ্টিগুলোকে সাজানোর পর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। এরকম মিষ্টি যদি কারোর সামনে আনা যায় তাহলে সে না খেয়ে কিন্তু থাকতে পারবে না। আর মিষ্টিগুলো যেমন বানানো সহজ তেমন উপকরণ লাগে খুবই কম। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে এই মিষ্টিটা একবার ট্রাই করে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই সুজি দিয়ে মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।